আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আমাদের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে দু একটি কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো আমি ওয়াকারুজ্জামানকে মূলত তাকে নিয়ে আজকে আলোচনা টপিকস এই জন্যই সাজিয়েছি, তার বেশ কিছু কার্যকলাপ নিয়ে বর্তমান খুব বেশি আলোচনা সমালোচনা হচ্ছে। আমি যদি একটু পিছন থেকে আসি, 5ই অগাস্টের পরবর্তীতে আমরা দেখেছি বিভিন্ন সেনা ক্যাম্পে আওয়ামী লীগের অনেক লোককে তারা আশ্রয় দিয়েছিল। প্রায় 600 কতজনের একটা পরিসংখ্যান পরবর্তীতে ব্যক্ত করেছে, তারা ঘোষণা করেছিল যে এতজন মানুষকে তারা আশ্রয় দিয়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারপরে সেই লোকগুলি কোথায় গেল এবং কিভাবে তারা দেশ থেকে পালিয়ে গেল, এই বিষয়টা একটা প্রশ্নের জন্ম দিয়েছে। দ্বিতীয় যেই বিষয়টা, এরপরে সেনাপ্রধান তিনি বিদেশি একটি নিউজে বা মিডিয়াতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেটা নিয়ে একটা প্রশ্ন এসেছে যে তিনি কেন সাক্ষাৎকার দিলেন। তৃতীয়ত, তিনি ভারতের যেই পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি, তার সাথে গোপনে সংগোপনে রাষ্ট্রকে অবহিত না করে, সরকারকে অবহিত না করে তিনি একটি মিটিং করেছেন, যার ভিতরে মানুষ ষড়যন্ত্র খুঁজেছে বা গন্ধ পেয়েছে। 3 নম্বর। 4 নম্বরে তিনি সর্বশেষ গত 3 দিন আগে মেবি প্রথম আলোতে আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারেও দু একটি বক্তব্য নিয়ে সমালোচনা হচ্ছে। পঞ্চম নাম্বার হচ্ছে গতকালকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বাসায় গিয়ে তার স্বাস্থ্য বিষয়ে খোঁজখবর নিয়েছেন এবং 40 মিনিটের মধ্যে একটা বৈঠক করেছেন, সাথে তার স্ত্রীও ছিলেন। তো এই নানাবিধ বিষয় নিয়ে তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা তুঙ্গে। যেহেতু বর্তমান সরকারটা নানামুখী সমস্যায় জর্জরিত, বিভিন্নভাবে তাদেরকে হেনস্থার করার একটা পরিকল্পনা করতেছে বা তাদেরকে বিফল করার একটা পরিকল্পনা চলতেছে, তার ভিতরে সেনাপ্রধানের বিভিন্ন কর্মকাণ্ড মানুষের মনে সন্দেহের উদ্বেগ তৈরি করছে নিঃসন্দেহে। তো আমি যদি একে একে বলি, প্রথমত শুরুতে যেই বক্তব্যটা ছিল যে 600-র উপরে আওয়ামী লীগের যারা নিজেদের নিরাপত্তার প্রশ্নে সন্দিহান ছিলেন বা নিরাপত্তা শঙ্কায় শঙ্কিত ছিলেন, মূলত তারাই সেখানে আশ্রয় নিয়েছিলেন এবং সেনাবাহিনী তাদেরকে আশ্রয় দিয়েছিল। এখানে বড় ধরনের একটা প্রশ্ন যে সেনাবাহিনী কেন তাদেরকে আশ্রয় দিলেন? হ্যাঁ, হয়তো মানবিক কারণে দিতে পারেন, সেটা প্রাথমিক পর্যায়ে এতটুকু পর্যন্ত মেনে নেওয়া যায়, যদিও আইনগতভাবে তাদের কাউকে আশ্রয় দেওয়ার কোনো বৈধতা রাষ্ট্র কখনোই দেয়নি। তারপরেও মানবিক দিক বিবেচনায়, যেহেতু তখন একটা বিশেষ একটা পরিস্থিতি ছিল, একটি দল দীর্ঘ 16 বছর মানুষের উপরে নির্যাতন, জুলুম, নিপীড়ন, গুম, খুন, হত্যা সহ নানাবিধ অপকর্ম করার পরে যখন তাদের পতন ঘটেছে, স্বভাবতই তাদের উপরে মানুষের একটা আক্রমণ আসার ভয় ছিল বা আশঙ্কা ছিল, সেই আশঙ্কার জায়গা থেকে তাদেরকে তাৎক্ষণিক যেই দিয়েছিল, আশ্রয় দিয়েছিল, সেটাকে অনেকে মানবিক দিক বিবেচনা করে সেটাকে সাপোর্ট দিয়েছে। কিন্তু পরবর্তীতে তাদেরকে সেখান থেকে সেফ এক্সিট কি কেন দেওয়া হলো, এইটা কিন্তু মারাত্মক প্রশ্ন। এই প্রশ্নটা এখন অবধি আমার ভিতরে রয়েছে। আমি এটা নিয়ে এর আগেও ভিডিও করেছি, এখন আবারও বলবো যে এই বিষয়টা অন্তত সেনা প্রধান সহ যারা যারা এটার সাথে ছিল, সম্পৃক্ত ছিল, প্রত্যেককে জবাবদিহিতার আওতায় এনে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা উচিত যে কেন আপনারা তাদেরকে সেফ এক্সিট দিলেন এবং কার পারমিশন নিয়ে তাদেরকে বাইরে যেতে দিলেন। দ্বিতীয়ত, বিক্রম মিস্ত্রির সাথে তিনি যেই বৈঠকটা করেছিলেন সেটা নিয়েও আমি একটা ভিডিও করেছি, সেটা নিয়ে আজকে আমি বেশি আলোচনা করব না। আমার আজকের আলোচনা হচ্ছে মূলত প্রথম আলোর সাথে তিনি সাক্ষাৎকারে একটি বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন, বেশ কিছু প্রশ্ন তার কাছে করা হয়েছে, সে প্রশ্নের সবগুলি সুন্দর কথা বলেছেন। মাঝখানে একটা প্রশ্ন করা হয়েছে যে ডক্টর ইউনূস সাহেব একটি নির্বাচনী একটি রোডম্যাপ দিয়েছেন বা একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন, সেই সময় নির্বাচন বিষয়ে আপনার মতামত কি? তখন তিনি বলেছেন যে এটা তিনি যে সময়সীমাটা দিয়েছেন এটা খুব ভালো একটা সময়সীমা দিয়েছেন এবং আমরা তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব বা তাদেরকে আমরা সাপোর্ট দেবো। আমি যদি তার বক্তব্যটা একটু কোট করে বলি যে দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। এইটা যদি ভাষাগত সমস্যা হয়ে থাকে তাহলে আমার এখানে কোনো বলার কিছু নেই, কিন্তু ভাষাগত সমস্যা না হয়ে সে যদি বুঝে শুনে বলে থাকেন যে আমরা তাকে সব রকমের সহযোগিতা করব, এটা যদি তিনি বুঝে শুনে করে থাকেন, বলে থাকেন, এই কথাটা তার চরম চরম ধৃষ্টতাপূর্ণ। কেন? কারণ সে রাষ্ট্রের একজন কর্মচারী, কর্মকর্তা বলে কোনো শব্দ আমাদের রাষ্ট্রে নেই। তিনি রাষ্ট্রের একজন কর্মচারী, তিনি প্রধান উপদেষ্টার অধীনস্থ একজন কর্মচারী। অতএব প্রধান উপদেষ্টা তাকে যা হুকুম দিবে তার সেটা মানা, সেটা তার দায়িত্ব, সেটা তার চাকরির বিধি অনুযায়ী সেটা তার দায়িত্ব। সেখানে বলতে পারতেন যে প্রধান উপদেষ্টা আমাদেরকে যেভাবে হুকুম দিবেন আমরা সেভাবে আমাদের দায়িত্ব পালন করব, কিন্তু তিনি সহযোগিতা করতে পারেন না। কারণ তিনি সহযোগিতা করার অর্থ কি? তিনি কি প্যারালাল আরেকটা ক্ষমতা দাবি করতেছেন? তিনি কি সরকারের বাইরে আরেকটা সরকার, এরকম কিছু একটা, যে এখানে একটা সরকার, তিনিও আরেকটা সরকার, এই সরকারকে তিনি সাপোর্ট দিবেন, এই সহযোগিতার কথা বলতে পারে সরকারের মতো আরেকটা ক্ষমতা যারা আছে তারা বলতে পারে, যেমন ভারত বলতে পারে, অন্য দেশ বলতে পারে যে আমরা তাদেরকে সহযোগিতা করব, এটা ঠিক আছে। কিন্তু রাষ্ট্রের অধীনস্থ প্রত্যেকটা কর্মচারী রাষ্ট্রের হুকুম মানা তার জরুরি, এটা তার জন্য ফরজ, রাষ্ট্রীয় আইনে আবশ্যকীয় কর্তব্য তার এই হুকুম মানাটা। অতএব এখানে তার সহযোগিতা করার কোনো বক্তব্য, এটা এর ভিতরে একটা অন্যরকম গন্ধ পাওয়া যায়। কেন আমি এই কথাটা বলছি? কারণ ইতিপূর্বে তার আরো বেশ কিছু বিশৃঙ্খল আচরণ আমরা দেখেছি, যেমন তিনি বিদেশি একটা ইয়েকে যখন সাক্ষাৎকার দিয়েছিলেন সম্ভবত রয়টার্সকে, সেখানে তিনি বলেছেন যে এতদিনের ভিতরে নির্বাচন হতে পারবে। নির্বাচন কবে নাগাদ হবে সেটা বলার সেনাপ্রধানকে, সেনাপ্রধান তো এখানে, এটা তো ১/১১ সরকার নয় যে এখানে সেনাপ্রধান প্যারালালি সে ক্ষমতার মালিক, তা তো নয়, বরং সে কর্মচারী, এটাই তো চূড়ান্ত, সে রাষ্ট্রের সকল হুকুম মানবে, সেটাই হচ্ছে বাস্তবতা। অতএব এই বক্তব্যটা তার যদি সে বুঝে শুনে বলে থাকেন তাহলে ভুল, আর সে যদি ওই অর্থে বলে থাকেন যে ঠিক আমাদেরকে যা হুকুম দিবে আমরা তাই মেনে নেব, সেই কথাটাকে সে বলতে গিয়ে এভাবে এসে গেছে, তাহলে ঠিক আছে। এখন সন্দেহটা মূলত করতেছি অনেকগুলি কারণে, যেহেতু তাদের কাছে ৬০০-র উপরে আওয়ামী লীগের মানুষ, যারা সবচাইতে বড় অপরাধী ছিল আমাদের দৃষ্টিতে, সেই অপরাধীদেরকে তারা সেফ এক্সিট দিতে পারে। শেখ পরিবারের একজন মানুষ এখন অব্দি গ্রেফতার হলো না, শেখ হাসিনার পরিবারের একজন মানুষ এখন আমরা গ্রেফতার করতে পারলাম না, বড় বড় নেতা সব পালালো। সে বিদেশি পত্রিকাকে বিভিন্ন রকমের সে সাক্ষাৎকার দেয়, সে ভারতের পররাষ্ট্র সচিবের সাথে গোপনে সংগোপনে বৈঠক করে, সর্বশেষ প্রথম আলোর সাথে সাক্ষাৎকার। এ কারণেই মূলত এই বক্তব্যটা নিয়ে সমস্যা তৈরি হয়েছে, না হলে শুধু এতটুকু বক্তব্যের কারণেই এই প্রশ্নটা আসতো না। সর্বশেষ আমি যেই পয়েন্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরশুদিন সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাথে তার ৪০ মিনিট একটি সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে সস্ত্রীক ছিলেন তিনি, তার স্ত্রীর সাথে ছিলেন। এই সাক্ষাৎকারটা নিয়েও বিভিন্নজন নানাভাবে নানা রকম বিশ্লেষণ করতেছে, কিন্তু আমি এটাকে আমার কাছে মনে হচ্ছে, হয়তো আমার বিশ্লেষণ ভুল হতেই পারে, বিশ্লেষণ তো কোনো সূত্র নয়, সূত্র হচ্ছে খবরটা, বিশ্লেষণটা আমি যেটা মনে করতেছি সেটাই আমার বিশ্লেষণ। আমি যেটা মনে করতেছি, যেহেতু বিগত আওয়ামী ফ্যাসিস্টের সময় নিয়োগপ্রাপ্ত একজন সেনাপ্রধান যে আওয়ামী লীগেরই আত্মীয় ছিল, এর পরেও সে দেশের স্বার্থে যখন সে আওয়ামী লীগকে পরিত্যাগ করে বা বলতে গেলে শেখ হাসিনার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে শেখ হাসিনার কমান্ড অমান্য করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়নের একটা পথ তিনি তৈরি করেছেন, এই যে একটা বিষয় তিনি দাঁড় করিয়েছেন, অবশ্যই এই ক্ষেত্রে তিনি স্যালুট পাওয়ার যোগ্য এবং একটা ভালো কাজ করেছেন। হয়তো অন্য আরো ভাবে করতে পারতেন, আরো ভালোভাবে করতে পারতেন, তাকে সেখানে বন্দী করতে পারতেন, সেটা ভিন্ন প্রশ্ন। তারপরেও তিনি যেই সিদ্ধান্ত নিয়েছেন সেটাও অনেক অনেক অংশে প্রশংসনীয়। এরপরে এখন যে অবস্থাটা তৈরি হয়েছে যে সামনে একটা নির্বাচন আসবে, নির্বাচনের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, সরি, নির্বাচনের পরে সাধারণত ধরেই নেওয়া যাচ্ছে বিএনপি ক্ষমতায় আসবে। এই বিএনপি ক্ষমতায় আসার পরে আবার ৫ বছর পরে নির্বাচন হবে, ঘটনাক্রমে কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসতেই পারে। এই আওয়ামী লীগ ক্ষমতায় আবার যখন আসবে বা আওয়ামী লীগের সমমনা বা তাদের মন মানসিকতা সম্পন্ন লোকেরা যদি অন্য কোনো দলও তৈরি করে, তারাও বস্তুত আওয়ামী লীগেরই থাকবে। যদি কখনো রাষ্ট্র ক্ষমতায় তারা আসে, তখন কিন্তু এই সেনাপ্রধান বর্তমান যিনি ওয়াকারুজ্জামান সাহেব, তার কিন্তু ১২টা বাজিয়ে ছাড়বেন। একদিনের জন্য যদি আওয়ামী লীগ ক্ষমতা পায় তাহলে সেনাপ্রধানকে ফাঁসিতে লটকাবেন, তাতে কোনো সন্দেহ নাই। অন্তত ফাঁসিতে লটকানোর সকল প্রক্রিয়া তারা করবেন, তাতে কোনো সন্দেহের অবকাশ নেই। যেহেতু এমন একটা পরিস্থিতিতে স্বভাবতই তিনি চাইবেন যে তার জন্য একটা সেফ এক্সিটের ব্যবস্থা তিনি করতে পারেন। যেহেতু বর্তমান অবস্থার প্রেক্ষাপট যা চলমান, তাতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। যদিও তারা বলেছে তারা সকলকে নিয়ে একটি সরকার গঠন করবে, জাতীয় সরকার বা সকল ধর্ম দলের সন্নিবেশন থাকবে সরকারে। তারপরেও যেহেতু তারাই সংখ্যাগরিষ্ঠ আসন পাবেন, হয়তো 180-200-র মতো আসন পাবেন তারা, এটা আমার অন্তত যতটুক আমার বুঝ, সেই বুঝ অনুযায়ী আমি বলছি। তো যেহেতু তারাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন, এজন্য ধরেই নিয়েছেন যে বিএনপি ক্ষমতায় আসতেছে। তো বিএনপি ক্ষমতায় আসলে তিনি যেন সেফ এক্সিটটা পান, তার হয়তো বা একটা দেন দরবার তিনি করতে গেছেন, এটা আমার বিশ্লেষণ। যে এজন্যই হয়তো তিনি মনে করেছেন যেহেতু বর্তমান সবচেয়ে প্রধান ব্যক্তি বেগম খালেদা জিয়া, এই কারণে তার সাথে কথা বলে একটা বিষয় পরিষ্কার করতে গেছেন। এছাড়া আরো অনেক বিষয় থাকতে পারে, সম্ভাবনা থাকতে পারে। যেহেতু বেগম খালেদা জিয়া তিনি একজন সাবেক সেনাপ্রধানের স্ত্রী, আর উনি বর্তমান সেনাপ্রধান, তো স্বভাবতই একজন সেনাপ্রধান সাবেক একজন সেনাপ্রধানের বাসায় যাবেন, তার স্ত্রীকে দেখতে যাবেন এবং তার রোগ বালাই বা রোগ আশু যেই সুস্বাস্থ্য কামনার জন্য যাবেন বা তার শরীর স্বাস্থ্য বিষয়ে খোঁজখবর নেবেন, এটা একেবারেই স্বাভাবিক বিষয়। কিন্তু বর্তমান ঘটনাতে আমার কাছে মনে হয়েছে প্রথম যে ব্যাখ্যাটা দিয়েছি আমি, সেটাই হওয়ার সম্ভাবনা যে তিনি তার সেফ এক্সিট এই প্ল্যানটা করার জন্যই বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন। বাকি অবস্থা বোঝার জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামী নির্বাচন এবং সরকার গঠন পর্যন্ত। ততক্ষণ আমরা অপেক্ষা করে দেখি কি ঘটে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।